আমার ফেসবুক ফ্রেন্ড এবং ইউটিউব চ্যানেলের বন্ধুরা, আজকে আমার পাঁচ হাজার আটশো ফলোয়ার ক্রস করেছে। আসলে অত অল্প সময়ের ভিতরে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, এত সাপোর্ট দিয়েছেন, এটা আসলে ভাষা প্রকাশ করতে পারছি না। আপনাদের সবাইকে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। কারণ আমরা আসলে আমরা চাকরি করি, সারাদিন থাকি ব্যস্ত, এর ফাঁকে নিজের পার্সোনাল কিছু কার্যক্রম থাকে, ওইটা কাজ করার পরে ফেসবুকে বা ইউটিউবে যেটুকু সময় দেওয়ার চেষ্টা করি, আসলে ওই যে যে সময়টুকু সময় ফেসবুকে দিয়ে থাকি বা ইউটিউব চ্যানেলে কাজ করে থাকি, তাতেই আপনারা যেটুকু ভালোবাসা দিয়েছেন, আসলে এটা এরকম হবে আসলে কখনো আশা করিনি। আপনাদের ভালোবাসার কারণে মানে এত দ্রুত গতিতে আমার এতগুলো ফলোয়ার আসছে। আমার মোটামুটি সবগুলো সেট আপ কমপ্লিট। তো সে দৃষ্টিকোণ থেকে আপনাদের সবাইকে আমার পাশে থাকার জন্য আমার এই ভিডিও, ছোট ভিডিও, বড় ভিডিও বা ছবি আপলোড যখন যেটা দিয়েছি, আপনারা আমাকে সাপোর্ট দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। এই ভালোবাসা দেওয়ার কারণে এতটুকু আসতে পেরেছি। এজন্য আপনাদের সবাইকে আমার আমার পেজের পক্ষ থেকে আবারও আন্তরিক মোবারকবাদ। ভবিষ্যতে যেটুকু কাজ করার চিন্তা ভাবনা করতেছি বা চেষ্টা করছি, পাশে থাকে, যেভাবে পাশে ছিলেন সামনের দিকেও পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট যদি না থাকে তাহলে সামনের দিকে আগানো সম্ভব নয়। এখানে এই লাইনে একজন একজনকে সাপোর্ট না দিলে কখনোই সামনের দিকে আগাইয়ে যাওয়া সম্ভব নয়। এখানে যারা ভিডিও আপলোড করে থাকেন তাদের ভিডিও তারা নিজেরা দেখতে পারে না, এটাই প্রথম সত্য। আমার দায়িত্ব ভিডিও আপলোড করা এবং সেটাকে ভালো হলো না খারাপ হলো সেটা দেখার দায়িত্ব আপনাদের। আপনারা যেহেতু বিগত দিনে দেখিয়ে আসছেন, আপনারা সাপোর্ট দিয়ে আসছেন, আশা করতেছি সামনের সময়গুলোতেও আপনারা পাশে থাকবেন এবং পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শ এবং ভালোবাসা খুবই প্রয়োজন। ভালোবাসা ছাড়া আমি যে লাইনে আছি বা যে লাইনে সময় দিচ্ছি, চাকরি বাকরি পরে দিয়ে যে একটু সময় পাচ্ছি, এটা আপনাদের আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করছি, যাতে আরও ভবিষ্যতে ভালো করতে পারি। একটু পরামর্শ দিবেন, ভালোবাসা পরামর্শ দিলে সামনের দিকে আরও ভালো কিছু করতে পারবো আশা করছি।
এই লাইনে যারা যারা আছে আমরা একজন একজনকে সাপোর্ট দিতে পারবো, সাপোর্ট ছাড়া কেউ আগাইতে পারবে না। আমরা এককভাবে এই লাইনে কেউ কিছু করতে পারবে না। ছোটো ভিডিও, বড় ভিডিও, লং ভিডিও যেটা বলেন না কেন, আপনাকে পাবলিক যদি না দেখে, দর্শক যদি না দেখে, তাহলে আমরা এখানে কিছু করতে পারবো না। আপনাদের সাপোর্ট আমাদের খুব প্রয়োজন। যখন যেটা ভিডিও দেব আপনারা সেটা দেখেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের পাশাপাশি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং ভালোবাসা তো দিতে আছেন, ভালোবাসা আরও দিবেন এবং সাথে সাথে পরামর্শ দিবেন। সবাইকে ধন্যবাদ। আমার পেজের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।